অনলাইনে প্রোডাক্ট কেনার আগে একটু ভালো করে দেখে শুনে চিন্তাভাবনা করে অর্ডার করাটাই বুদ্ধিমানের কাজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি ফাতেমাতুজ জোহরা চট্টগ্রাম থেকে বলছি। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমাদের ব্যস্ত জীবনে অনলাইনে কেনাকাটা এটা খুবই একটা কমন বিষয় এখন। ফেসবুক স্ক্রল করতে করতে একটা অ্যাড আমার সামনে আসে, সোপ পাম্প। এই প্রোডাক্টটার অ্যাড যখন আমি দেখতে পাই তখন ওদের ওয়েবসাইটে হচ্ছে আমি আমার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিই। তখন সকালে, দুঃখিত, পরের দিন সকালে হচ্ছে ওখান থেকে কনফার্মেশনের জন্য ফোন করে। আর তখন আমি জিজ্ঞেস করেছিলাম ভিডিওতে যেমনটা দেখিয়েছেন প্রোডাক্টটা আসলে তেমন হবে কিনা। তো ওরা আমাকে বলে জি, ভিডিওতে যেমনটা দেখেছেন ঠিক সেরকমই হবে। তখন আমি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিই। আর ওরা হচ্ছে একদিনের মধ্যেই পার্সেলটা পাঠিয়ে দেয়। আমার একটা বদ অভ্যাস আছে, কখনোই হচ্ছে পার্সেল আসলে আমি পার্সেলটা চেক করে রিসিভ করি না। পার্সেলটা রিসিভ করি, পেমেন্ট করি, ব্যাস ওই পর্যন্তই। পরে পার্সেলটা হচ্ছে দেখি। আসলে ওই মন মানসিকতা নিয়ে কখনো অনলাইনে কিছু অর্ডার করি না যে এটা আবার রিটার্ন করব। মানে ভালো লেগেছে তাই অর্ডার করেছি, আর এটা রিটার্ন করার তো কোনো প্রশ্নই আসে না। তো এখানে বিষয়টা যেটা হয়েছে, আমি ভিডিওতে যেরকম দেখেছিলাম এই যে সোপ পাম্পের এই উপরের যে অংশটা, এটা কিন্তু ভিডিওর ভিতরে দেখানো হয়েছে একটু স্টিল টাইপের, স্টিল অথবা সিলভার, একেবারে বোঝার কিন্তু কোনো উপায়ই নেই। এটা যখন প্লাস্টিক দেখেছি আর কালারটা দেখে আমার ভীষণ পরিমাণে রাগ হয়েছে। আর প্যাকেজিংটাও একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্যাকেজিংয়ে কিন্তু কোনো রকম এরকম কালারের কোনো চিহ্নই নেই। আমি মূলত সিলভার কালারটা দেখে অর্ডার করেছিলাম, যেটা ভিডিওতে ওরা বারবার শো করেছে। আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, আপনারা অনলাইনে কেনাকাটার সময় একটু বুঝে শুনে তারপরে যে কোনো জিনিস অর্ডার করবেন।
আর পার্সেল রিসিভ করার সময় অবশ্যই চেক করে নেবেন। আসলে আমরা খালি চোখে যা দেখি সবসময় তা সঠিক হয় না।
এই প্রোডাক্টটা যখন আমার বাসার সবাই দেখে, লিটারেলি সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল যে আম্মু তুমি কি বুঝে ছয়শো বিশ টাকা দিয়ে এই জিনিসটা কিনলে। আমি কিছুক্ষণ চুপ করে থেকে তারপরে বলেছিলাম যে আমাকে দেখানো হয়েছে এক জিনিস আর দিয়ে দিয়েছে আর এক জিনিস, এখানে আমার কি করার আছে। যাই হোক, জিনিসটা তো প্রয়োজন ছিল, কালার যেমনই হোক আর ম্যাটেরিয়াল যাই হোক না কেন। বর্তমানে টাকার মান কমে গেলেও টাকা যে মূল্যহীন হয়ে যায়নি এটা আমরা সবাই জানি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থেকে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।